ছাতনা শিউলীবনাতেও মিলবে চেন্নাই এক্সপ্রেস। শিল্পীর জাদুতে অবাক গ্রামবাসী। ছবির মতো সাজানো গোছানো ছোট্ট আদিবাসী গ্রাম ছাতনা শিউলীবনা। শুশুনিয়া পাহাড়ের পাদদেশে এই গ্রাম। এই গ্রাম থেকে নিকটবর্তী স্টেশনের নাম ছাতনা। দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। কিন্তু এই দূরত্ব শিল্পীর কল্পনার কাছে কোনো বাধা নয়। দূরের রেল লাইনের ছবি রয়েছে তাদের মনে। তাই ছাতনা স্টেশনের উপর দিয়ে তার যাত্রাপথ নির্ধারিত না হলেও শিউলীবনা গ্রামের দেওয়ালে শোভা পাচ্ছে চেন্নাই এক্সপ্রেস। তবে শুধু ছবি নয়, ইংরেজি হরফে বড় বড় করে লেখাও রয়েছে এই ট্রেনের নাম। আদিবাসী মেয়ে বউদের হাতের জাদুতে গ্রামের মাটির বাড়ির দেওয়ালগুলি সেজে উঠেছে চেন্নাই এক্সপ্রেসের আদলে। পাশাপাশি ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপের আইকনেও সেজে উঠেছে এই দেওয়াল। সঙ্গে আদিবাসী সমাজের চিরাচরিত গাছ, লতা পাতা, বিভিন্ন পশু পাখি এবং শিকারের ছবি দিয়ে বাড়ি ঘরের দেওয়াল সাজানোর বিষয়টিও বাদ যায়নি এখানে।
এই বাড়িগুলো কি আপনারাই রং করেছেন?
হ্যাঁ, আমরা
কতদিন ধরে রংটা করেছেন এই চেন্নাই এক্সপ্রেস?
এটা দুদিন হচ্ছে, দুদিনে।
আর সব বাড়িতে কি এরকম রং করা হয়েছে?
হ্যাঁ, আমরা আমাদের দেওয়ালে আমরা রং করি, আর আর নিজে নিজে সবাই আমরা রং করি।
এই ছবিগুলো কারা এঁকেছে, আপনারাই?
হ্যাঁ, আমাদের এই মেয়ে ছেলেগুলো।
আচ্ছা, তারাই এত সুন্দর সুন্দর ছবি আঁকে?
হুম।
আচ্ছা, ক
ছেলে ছেলেগুলাও আঁকে, তারপরে মেয়ে ছেলেগুলো রং দিয়ে দেয়।
আচ্ছা
এই যে দেখতে যেমন ভালো লাগে দেয়ালটা।
আচ্ছা, এই প্রায় সব বাড়িগুলো যেগুলো মাটির বাড়ি।
এখানে তো সব প্রায় মাটির বাড়ি,
হ্যাঁ, আচ্ছা
দালান বাড়ি তো নাই এর মধ্যে।
আচ্ছা,
এই বাজার থেকে কিনে আনি পর ওই নিচে লাগানো হয়।
কিসের কালি ওটা?
এইটা খড়ের কালি হয়, হাঁড়ির নিচেও কালি হয়, খড় পোড়াই কালি করা হয়।
ছবি এঁকে মাটির দেওয়াল অলঙ্করণের প্রথা গ্রাম বাংলায় বহুদিন ধরে চলে আসছে। দেওয়ালের গায়ে এই অলঙ্করণকেই পশ্চিমবঙ্গে বলা হয় দেওয়াল চিত্র। বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এবং মেদিনীপুরের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী সাঁওতালদের দেওয়ালেই মূলত এইগুলি দেখতে পাওয়া যায়। সাধারণভাবে বাঁদনা সহরায় পরবের আগে বাড়ি ঘরের দেওয়ালে রং করার প্রথা রয়েছে আদিবাসী সমাজের মধ্যে। কিন্তু ফি বছর এই গ্রামে পয়লা জানুয়ারি খেরওয়াল তুকৌ উৎসব উপলক্ষে সেজে উঠেছে পুরো গ্রাম। আর শুশুনিয়া পাহাড়ে বেড়াতে আসা একটা বড় অংশের পর্যটকের অন্যতম পছন্দের বিষয় হয়ে দাঁড়িয়েছে দেওয়াল চিত্র চেন্নাই এক্সপ্রেস। বর্তমানে কার্যত রঙিন হওয়ার পাশাপাশি গোটা একটা শিল্প ফুটে উঠেছে দেওয়ালে।
Bureau report, Oneindia Bangla.